আপনারা কম বেশি জানেন, যারা আমাদের প্রবাসী ভাইরা রক্ত ঘামে আমাদের দেশে রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশকে সচল রাখে, ওরা কিন্তু দেখা যায় চার পাঁচ বছর পরিবারের মুখ দেখে না। চার পাঁচ বছর পর যখন আসে, এরা মিনিমাম ছয়টা মাস এই দেশে থাকে। তাহলে আমাদের একজন উপদেষ্টাও খুব দুঃখের সাথে বলছি যে প্রবাসীদেরকে বলছে দুই মাসের বেশি থাকার দরকার নাই। আসলে এই কথাগুলো কোনোভাবে যৌক্তিক না। ছয় মাসের জন্য আমাদের প্রবাসীরা থাকবে, এরা বাংলাদেশকে, আমাদের অর্থশক্তিকে অর্থশক্তিকে এরা শক্তিশালী করছে। ওরা যদি এসে দেশে যদি ট্যাক্স দিতে হয় এই মোবাইল ইউজ করার জন্য, এটার চেয়ে আর লজ্জাজনক আর কিছুই হতে পারে না। আমি চাইবো আপনারা যারা বিটিআরসি এবং অন্যান্য সংস্থা এনবিআর সহ যারাই আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, এনইআই এর নামে আপনারা যেই প্রতারণা মানুষের সাথে শুধু শুরু করেছেন শুধু নয় জন সিন্ডিকেটকে লাভবান করানোর জন্য। গতকালকে অলরেডি একটা ভয়েস লিক আউট হয়েছে যেখানে বলা আছে এমআই।